হিসেবে সবাই নাগরিক হিসেবে আইনের দৃষ্টিতে সংবিধান অনুযায়ী সবাই সমান আইনের চোখে। প্রতিটা নাগরিক যে যে পেশায় থাকুক কেন, যে যে ধর্মের অনুসারী হোক কেন, জাতির মানে ভাষাগতভাবে যাই হোক না কেন, একটা দেশের নিয়ম হচ্ছে, সংবিধানে আমাদের দেশের নিয়ম হচ্ছে নাগরিক হিসেবে সবাই আমরা সমান অধিকার এবং সমান বিচার পাবো, সমানভাবে আমরা সব কিছু মানে বিচারের প্রত্যাশী, আইনগত আশ্রয় লাভের অধিকারী। যাক, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমরা কাজ করব। আপনাদের মতামত আমি পরে শুনবো। যেহেতু নতুন এই জেলায়, পুরাতন কিছু আছেন এখানে, তারা কিছু এই নিরাপত্তা বিষয়টা জানেন, শান্তি শৃঙ্খলার বিষয়টা জানেন, তাদের পরামর্শ এবং আপনাদেরও মাঝে মাঝে আপনাদের পরামর্শ দিবেন, এটা প্রত্যাশা রাখি। সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ ও শান্তিপূর্ণ নওগাঁ আমি করতে চাই, আপনাদের একসাথে করতে চাই, আপনি আমি সবাই মিলে। ঘুষ দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী করতে চাই। এটা এখন জন আকাঙ্ক্ষা, জনদাবি যে পুলিশ, ইংল্যান্ড, আমেরিকার পুলিশ একসময় আমরা বই পড়েছি, আমেরিকা বা অন্যান্য দেশের ফ্রান্স পুলিশ একসময় আমাদের চেয়েও খারাপ অবস্থা, সেখানেও গণ অভ্যুত্থান হয়েছে। তারপরে তাদের পুলিশ দেখেন কত সুন্দর সেবা দিচ্ছে, স্ট্যান্ডার্ড, এবং তাদের জনমুখী এবং পেশাগত আচরণে তারা মানে একটা দৃষ্টান্ত। তা আমাদের পুলিশও যাতে একটা সুন্দর পরিস্থিতি এসেছে, একটা পুলিশ বাহিনী যাতে আপনাদের সহযোগিতা, যাতে সুন্দর একটা স্ট্যান্ডার্ডে বসতে পারে, সুন্দর কার্যক্রম, জনকল্যাণমুখী কার্যক্রম করতে পারে, আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। আপনাদের প্রত্যাশা থাকবে, আপনারা আমাদের সাথে আপনাদের তথ্য শেয়ার করবেন এবং নওগাঁ জেলাকে সুন্দরভাবে উপস্থাপন করবেন। চাঁদাবাজ, ছিনতাই মুক্ত, মাদক মুক্ত সমাজ গঠন। কোনো মাদক কোনো জায়গায় বিক্রি হবে না, আনা নেওয়া করা যাবে না এবং কেউ সেবন করতে পারবে না। কারণ এই যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এই আমাদের জাতি নষ্ট হয়ে যাচ্ছে মাদক। এই মাদক হচ্ছে পুলিশের প্রথম টার্গেটই। আপনাদের সহযোগিতা এগিয়ে যাব, পুরোপুরি মাদক মুক্ত নওগাঁ গড়ে তুলব, এটা আপনাদের সহযোগিতায় আমরা করব। ছিনতাইকারী, চাঁদাবাজ এগুলো আমরা আপনাদের সম্মিলিতভাবে রুখে দেব এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির যে আমাদের সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা, সৌহার্দ্যপূর্ণ সমাজ ব্যবস্থা যেমন ছিল, সেভাবে আমরা সবাই মিলে ভ্রাত সমতা, সাম্য ভ্রাতৃত্বের যে আমাদের মানে সমাজের মূলনীতি বা সমাজের আমাদের যে মনন, সেই মননের ভিত্তিতে আমরা সুন্দর সমাজ গড়ে তুলবো ইনশাআল্লাহ। এবং আরেকটা বিষয় হচ্ছে, আগে কিছুদিন আগেও মানে অনেক সময় দেখেছি যে এলাকা যারা চাঁদাবাজ বা এলাকায় যারা সন্ত্রাসী, তারা এলাকা নিয়ন্ত্রণ করে। আমি ছোটবেলায় কিন্তু এটা দেখি, এলাকায় যারা মুরব্বী, স্কুল শিক্ষক হোক বা সে দোকানদার হোক, বয়সে বড়, লোকজন সম্মান করে, ইমাম সাহেব হোক বা পুরোহিত হোক, যেটাই হোক, সে দেখে এলাকা তার কথা শুনতো, তাকে দেখে ছোটরা মানে কেউ বিড়ি সিগারেট খাইলে চলে যেত, পালাই যেত, তার সামনে মুরব্বীদের সামনে সিগারেট খেত না, চেয়ারে বসতো না। এটা তো ছিল আমাদের আপনার ছোটবেলায়। কিন্তু আমি তো এই মানে পরে পর্যবেক্ষণ দেখলাম যে না, এলাকার যারা মাস্টার তারাই আরো মুরব্বীদের শাসন করে। কি তাই আমি চাই যে মানে একটা সুন্দর সমাজ ব্যবস্থা যেমন ছিল সেই অবস্থা যদি আমরা যাই, মুরব্বীদের অনুশাসন পরামর্শ যে ব্যবস্থা, আমরা পুলিশ পাবি কেন? এলাকায় যদি আমরা মাস্টার চাঁদাবাজিগুলো না দাঁড়াতে দিই, অটোমেটিক্যালি মুরব্বীরা যারা ভালো মুরব্বী তারাই কিন্তু একসময় উপদেশ পরামর্শ দিয়ে সমাজকে তারা আরো বেশি উন্নয়নের দিকে বা শান্তির দিকে নিয়ে যাবে। আর যারা চাঁদাবাজ সন্ত্রাসী তারা যদি আমরা আপনারা সুযোগ দিই, তাহলে দেখবেন যে তারাই এলাকা নিয়ে যাবে, এর এলাকা ওর এলাকা, এইভাবে কথা মানে বলতে শোনা যায়। যাই হোক, আমাদের সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর একটা নওগাঁ, সুন্দর নিরাপদ ব্যবস্থা, শান্তিপূর্ণ ব্যবস্থা গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। আর একটা বিষয়, আপনারা যেহেতু একদম বিকেল, আপনারা।